হাই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো কথা হচ্ছে, এই চ্যানেলটি তৈরি করা হয়েছিল ইনভেস্টমেন্ট এবং মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আলোচনা করার জন্য। তো ইনভেস্টমেন্ট এবং মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আমরা অবশ্যই আলোচনা করব। তো তার আগে আজকে আমরা জীবনের কিছু বাস্তব সত্য নিয়ে আলোচনা করব। যা কথা হচ্ছে যে তোমাদের কি মনে হয় যে একটা ছেলের জীবনের সবথেকে কঠিন বা সবথেকে খারাপ সময় কোনটি? তো তার আগে বলি যে তুমি যদি একটা ছেলে হয়ে জন্ম নাও, ঠিক আছে, তাহলে ভাই একটা কথা মাথায় রাখবেন যে তোমার জীবনে কষ্টের কিংবা খারাপ সময়ের কোনো অভাব হবে না। তারপরেও কিছু সময় এমন আসে যে সেই সময়টা আমরা কিছুতেই সহ্য করতে পারি না, মানে আমাদের জীবনটাকে একদম অতিষ্ঠ করে তোলে এবং নিজেদের ভিতরে থেকে আমরা শেষ হয়ে যাই। এক কথায় বলতে গেলে যেটা হয় যে পুরো জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকা যেটাকে বলে না, ঠিক সেরকম অবস্থা। তো সেরকম অবস্থা কখন হয়? তো দেখবেন আপনি, প্রথমে আমরা কি করি যে আমরা অনেক কিছু স্বপ্ন দেখি যে আমরা এই কাজ করব, ওই কাজ করব, আমরা জীবনে একটা সাকসেসফুল জীবন, আমরা অবশ্যই স্বপ্ন দেখি যে একটা সাকসেসফুল জীবন আমরা পাবো কিংবা একটা সাকসেসফুল হওয়ার জন্য যত রকমভাবে চেষ্টা করি। কিন্তু কথা হচ্ছে এই যে এত এফর্ট আমরা দিই, এই যে এত কষ্ট আমরা করি, এত পরিশ্রম করি নিজের স্বপ্নের জন্যে, নিজেকে একটু ভালো জায়গায় দেখার জন্যে বা নিজেকে সাকসেসফুল করার জন্যে, আর এই সবগুলো যখন একসাথে ব্যর্থ হয় না, আর চারিদিক থেকে ডিপ্রেশন, চারিদিকে টেনশন যখন সব একসাথে আপনাকে ছেঁকে ধরে না, তখন যে পরিস্থিতিটা তৈরি হয়, ঠিক আছে, সত্যি বলছি ভাই, আপনি বিশ্বাস করবেন না, সেই পরিস্থিতিটা কিন্তু সহ্য করার মতো নয়। তো আমারও স্বপ্ন ছিল যে জীবনে অনেক বড় কিছু করার, সাকসেসফুল একটা মানুষ হওয়ার, কিন্তু ভাই সাকসেসফুল হওয়ার কথা তো জানি না, কিন্তু আজকে সব কিছু হারিয়ে জোকার অবশ্যই হয়ে গেছি, ঠিক আছে। একটা সময় সবাই কত আশায় ছিল যে অ্যাটলিস্ট কিছু একটা করবো, আমিও নিজেও ভাবতাম যে কিছু তো একটা বড় আমিও করে ফেলবো, কিন্তু আনফর্চুনেটলি আজ জীবনের এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, যেখান থেকে জানি না যে সামনে কী হবে, ঠিক আছে, না কিছু করতে পারি, না কিছু কাউকে কিছু বলতে পারি। তো সেই রকম পরিস্থিতি এখন তৈরি হয়েছে। এবং শুধু আমার না, ঠিক আছে, বেশিরভাগ ছেলেদের ক্ষেত্রে এই জিনিসটা হয়, যখন আপনি কোনো কিছু করতে গিয়ে ব্যর্থ হবেন, ঠিক আছে, সমাজ কিংবা আর পরিস্থিতি আপনাকে এমনভাবে চেপে ধরবে, ঠিক আছে, আপনি কাউকে কোনো কথাই বলতে পারবেন না। আপনি যাই বলবেন না কেন, আপনি যদি ঠিকও বলেন, সমাজের কাছে আপনি সেটা হবে, সমাজের কাছে সেটা খারাপ, ঠিক আছে, কাউকে আপনি বোঝাতে পারবেন না আপনার মনের ফিলিংস। এবং আর এই যে কষ্টটা, নিজের ফিলিংস কাউকে বোঝাতে না পারার এই যে কষ্টটা, এই কষ্টটা কিন্তু ভাই কেউ বুঝবে না। চাই তুমি তোমার বাড়ির লোক বলো, চাই তোমার আত্মীয় স্বজন বলো, বন্ধু বান্ধব বলো, তোমার যত কাছেরই মানুষ হোক না কেন, ঠিক আছে, এই ফিলিংসটা তুমি কাউকে বোঝাতে পারবে না, ঠিক আছে, যে তোমার ভিতরে কী হচ্ছে। আর এই যে কাউকে বোঝাতে না পারা যে কষ্টটা, এই কষ্টটা কী হবে, তোমাকে আস্তে আস্তে ভিতর থেকে শেষ করে দেবে।
তো কথা হচ্ছে যে জীবনে ভাই ব্যর্থ সবাই হয়, ঠিক আছে? আমিও হয়েছি এবং আশা করি আপনি দেখেছেন হয়তো জীবনে ব্যর্থ সবাই হয়। এবং তো তার মানে এই নাই যে জীবন এখানেই শেষ, ঠিক আছে? ভাই ব্যর্থ অবশ্যই হয়েছে, তার কোনো ব্যাপার নাই, ঠিক আছে? আমরা অবশ্যই চেষ্টা করবো আগে এবং চেষ্টা করবো যে সামনে যে ব্যর্থতা, যে ভুলগুলো আমরা করেছি সেই ভুলগুলো যেন আগে থেকে না করি, ঠিক আছে? তো জানি না সামনে কী করবো, তবে চেষ্টা করবো যে। আর একটা জিনিস নোটিস করবেন যে যখন আপনি কোনো কিছু করতে গিয়ে ব্যর্থ হবেন না, তারপর সবার আপনার ভুলগুলোই চোখে পড়বে। আপনি যতই ভালো কিছু করুন না কেন, ঠিক আছে, যে আপনি হয়তো কোনো ভালো কিছু করলেন, ঠিক আছে, সেগুলো কিন্তু কারোর চোখে পড়বে না। আপনি একটা ছোটো ভুল করবেন, সবাই কিন্তু সেই ভুলটাকেই ধরবে। তো সেই জন্য আমি বলবো যে যে সমস্ত ভাই এমন আছো, ঠিক আছে, যারা এখনও পর্যন্ত সাকসেস হতে পারোনি, ঠিক আছে, এবং যারা এখনও পর্যন্ত ব্যর্থ হয়ে খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছো, তো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো ভাই, যে ভাই ব্যর্থ সবাই হয়, ব্যর্থ না হলে তো সফলতার মজাই আসবে না। তো এমন পরিস্থিতিতে কী করা উচিত, ঠিক আছে, আমি সেরকম পরিস্থিতিতে আমিও আছি। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে যারা এমন পরিস্থিতিতে তারা কিছুদিন চুপচাপ থেকে যাও। কারণ এই পরিস্থিতিতে কী হয়, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, বাড়ির লোকজন, মানে তোমার যত লোক আছে, ঠিক আছে, সবাই তোমাকে বোঝাতে থাকবে, তোমাকে এক কথা যেটা বলে না, তোমাকে এমনভাবে জ্ঞান দেবে যেন তারা ভেবে মানে সবাই এটাই ভাববে যে আপনার মাথায় কোনো বুদ্ধিশুদ্ধি নেই, ঠিক আছে। কিন্তু তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, রাগ, তাদের এই কথাবার্তা যখন আপনি শুনবেন না, নিজের মনে মনে কষ্ট হবে, রাগও হবে, কিন্তু সেই মুহূর্তে আপনি কাউকে কিছু বলতে পারবেন না। আপনার যদি রাগও হয় না, আপনি কাউকে কোনো কথা বলতে যাবেন, সে আপনাকে 10টা কথা শুনিয়ে দেবে। তো সেই জন্য বলছি, যাদের এমন পরিস্থিতি আছো তারা ভাই চুপ করে থেকে যাও, তাদের বলা দরকার বলুক, সময় অবশ্যই আসবে, ঠিক আছে। একটা সময় এমন অবশ্যই আসবে যখন আপনি আবার ঘুরে দাঁড়াবেন, ঠিক আছে। তো যখন আপনি ঘুরে দাঁড়াবেন, ঠিক আছে, তো সেই সময়টার জন্য অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে, ঠিক আছে। যখন সেই সময়টা আসবে তখন আমরা অবশ্যই সেই সমস্ত কথার জবাব অবশ্যই দেবো, কিন্তু যতদিন না হয় ততদিন কী করতে হবে, চুপচাপ থাকতে হবে, যে ভাই তোর যা বলার বল, আমি শুনছি, এরকম একটা অ্যাটিটিউড নিয়ে, একদম একটা সিম্পল সিটি নিয়ে থাকতে হবে, যাতে যে এই যে খারাপ পরিস্থিতি আছে এই পরিস্থিতি যেন কেটে যায়। কারণ একটা কথা মাথায় রাখবেন যে সময় এমন একটা জিনিস, ভালো হোক কিংবা খারাপ, কখনো চিরস্থায়ী নয়। ভালো সময় হলেও সেটা কেটে যাবে, খারাপ সময় হলে সেটা কেটেই যাবে। তো এই খারাপ সময়টাকে কেটে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর মনে মনে একটাই কথা ভাববেন যে এই যে খারাপ সময়টা আছে, ঠিক আছে, আর এই যে কথাগুলো লোকে বলছে যে আপনার সম্পর্কে যে এই যে সমালোচনাটা হচ্ছে, এর উত্তর অবশ্যই দেব, কিন্তু সময় আসার অপেক্ষা করতে হবে এবং নিজেকে আবার নতুন করে চেষ্টা করতে হবে যাতে এইসব কথার উত্তর আমরা অবশ্যই দিতে পারি।
তো তার জন্যে এবং কী কী করতে হবে এবং কীভাবে আমাদের চলতে হবে, কীভাবে থাকতে হবে, ঠিক আছে, সেই সব সম্পর্কে আমরা অবশ্যই আলোচনা করব। তো সেই সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে আমি আমার লাইফের বাস্তব এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করতে পারি, ঠিক আছে? যাতে যে জিনিসগুলো আমার সাথে হচ্ছে না, শুধু আমার সাথে হচ্ছে বলবো না, বেশিরভাগ ছেলের সাথে এই জিনিসটা হচ্ছে। তো যাদের সাথে ক্ষেত্রে এমন পরিস্থিতি তৈরি হচ্ছে, তো তাদের যেন অ্যাটলিস্ট ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার কিছু আশা পায়, ঠিক আছে? তারা তো সেই জন্য বলছি ভাই, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার লাইফের কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, জানি না সামনে কী আছে, তবে যাই আছে না কেন, ঠিক আছে, অবশ্যই তোমার সাথে শেয়ার করবো যে জীবনে কিছু ভালোই করি বা খারাপই করি, ঠিক আছে, সব কিছুই শেয়ার করবো আপনার সাথে। তো সেই জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকবেন। দেখা যাক জীবনে আগে কিছু করতে পারি কিনা, তবে ইচ্ছা একটাই রাখবেন যে জীবনে অবশ্যই কিছু একটা করব, করবো মানে করবোই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।